এটা হচ্ছে জিয়াগঞ্জ, হ্যাঁ ওটা হচ্ছে আজিমগঞ্জ। ওটা জিয়াগঞ্জ থেকে আজিমগঞ্জ যাবে।
ও, তোমাদেরকে তো বলতেই ভুলে গেছি, আমরা গ্রাম থেকে পালিয়ে এসেছি শহরে। কিন্তু এই শহরে আমরা কিছুই চিনি না, খালি একজনকে ছাড়া। তাকে কি আমরা খুঁজে পাবো? দেখো পুরো ভিডিওটা।
এ দেখো, এই বাড়িটাই তো বললো না?
এটাই এটাই হবে,
হ্যাঁ, আমার তো মনে হচ্ছে এটাই। আমাকে বললো ওরা যে এই বাড়িটাই হবে।
কিন্তু কিছু বলবে না তো?
আরে কিচ্ছু বলবে না, এটা হচ্ছে আমার দাদার বাড়ি, ঠিক আছে? দাদাটা এত ভালো, আমাকে বলেছিল যখনই শহরে আসবি আমার বাড়িতে উঠবি। তাই আমি এই বাড়িটাতে উঠছি। আমি কোথাও তোমাকে আগে নিয়ে যাইনি, এখানেই এলাম। এখানে যদি না থাকে তাহলে অন্য জায়গায় যাবো, সেটা আলাদা ব্যাপার।
এত বড় বাড়ি,
আমার তো ভয় লাগছে, আমি তো কোনোদিন এত বড় বাড়িতে থাকিনি।
চলো এরকম।
চলো দেখি কি বলছে না বলছে। চল চল।
দাঁড়াও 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 দাঁড়াও, কে তোমরা? না বলে ঘরের ভিতরে ঢুকে যাচ্ছ?
আরে আমরা গ্রাম থেকে এসেছি দাদার সাথে দেখা করতে।
দাদা কে দাদা?
তুমি দাদাকে গিয়ে বলো গা, গ্রাম থেকে দুজন এসছে, তাহলেই হবে।
এখানে দাঁড়াও, বলে আসছি আমি, কোনো জায়গায় যাবা না।
ঠিক আছে,
বাবু আপনার সঙ্গে কে দেখা করতে এসছে?
আমার সঙ্গে দেখা করতে এসছে
গ্রাম থেকে এসছে দুজন,
গ্রাম থেকে? কে কে আছে?
একটা ছেলে আর একটা মেয়ে।
মেয়ে আছে? আরে ডাক ওদেরকে, নিয়ে আয় তাড়াতাড়ি, যা।
ঠিক আছে, উপরে এসো, দাদা ডাকছে।
দাদা যাচ্ছে, চলো।
কিছু বলবে না তো?
আরে কিছু বলবে না, চলো তো আগে তো কথা তো বলি। চল।
দাদা দাদা, এরাই এসেছিল গ্রাম থেকে।
ও হ্যাঁ, বল ভাই, কেমন আছিস? কোনো কন্ট্যাক্ট টন্ট্যাক্ট করছিস না, কোনো খবর নেই, হঠাৎ আজকে আমাদের বাড়িতে?
দাদা আর বলো না, অনেক কষ্টে না তোমার কাছে আসতে হয়েছে। আর কি হয়েছে জানো, আমরা গ্রামে দুজন দুজনাকে ভালোবাসতাম, ঠিক আছে? এবার গ্রাম থেকে কেউ মেনে নেয়নি, ওদের বাড়িতেও মেনে নেয়নি, আমার বাড়িতেও মেনে নেয়নি। তো আমরা পালিয়ে বিয়ে করতে বাধ্য হয়েছিলাম। তো এখন গ্রাম থেকে পালিয়ে যখন এসছি, কোথাও তো উঠতে হবে। তো আমার মাথাতে একটাই এলো যে তোমার কথা, তুমি বলেছিলে যে শহরে এলে আমার কাছে আসতে, তাই আগে তোমার কাছে এলাম। এবার দেখি এখন অনেক কষ্টে সবাইকে জিজ্ঞেস করলাম তোমার বাড়ি কোথায় না কোথায়, জিজ্ঞেস করতে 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 এলাম। আসার পর এখন তোমার বাড়িটা পেয়েছি, অনেক কষ্টে পেলাম। তুমি জানো না কতজনকে জিজ্ঞেস করলাম আমি। আমি একে বলছি, এ শুধু আমাকে বলছে যে দাদা থাকতে দিবে তো, থাকতে দিবে তো। আর যেটা বলছিলাম, তোমার বাড়িতে আমরা কিছুদিন থাকবো, থাকতে দিবে আমাদেরকে?
আরে পাগল, কিছুদিন কেন, তুই 1-2 বছর থেকে যা, কোনো প্রবলেম নেই আমার।
বলেছিলাম না দাদা খুব ভালো, দাদাকে প্রণাম করো।
এ ও সব দরকার নেই, ওসব দরকার। এ ছোটু, এনে চাবি, এই নিচের ঘরটা দিয়ে দেগা, ঠিক আছে? খুলে দেগা, ওরা যেন ভালো করে সুস্থভাবে থাকে, ঠিক আছে? দেখিয়ে দিবি সব কিছু।
দাদা ধন্যবাদ।
কোনো ব্যাপার নেই, যা, অসুবিধা হবে না, যা, ভালো সুস্থভাবে থাকিস।
আসো।
ইস রে, এ আমি শহরে বাস করছি, এত টাকা, এত গাড়ি বাড়ির মালিক, অথচ একটা মা আমার বিয়ে হলো না। আর এই চাষা ভাষা গ্রামের ছেলে কোথাকার এত সুন্দর একটা বউ পেল। আমার যত কপাল, এই বাড়ি গাড়ি নিয়ে কি করব।
কি ব্যাপার, রান্না হয়নি? এতক্ষণ লাগছে? তাকে আমাকে দাও, আমি করছি। আজকে আমি যখন কাজে যাইনি, আমি আজকে রান্না করছি, তোমাকে রান্না করতে হবে না।
বললাম করতে হবে না, যাও তো তুমি ঘরে যাও, যাও। আমি বুঝতে পারছি তুমি এখন আমাকে কেন পাত্তা দাও না। আমি জানি তুমি অন্যান্য মেয়েদেরকে দেখে বেড়াও, ওর জন্য তুমি আমার কাছে আসো না।
আরে তা না, একটু কাজে একটু ব্যস্ত হয়ে গেছি, তাই তোমাকে সময় দিতে পারছি না। তুমি এরকম কেন বলছো?
হ্যাঁ বকো না, আমি জানি তুমি বাইরে বাইরে মেয়ে দেখে বেড়াও।
আমি সত্যি বাইরে মেয়ে দেখি না, সত্যি দেখি না।
এত আমার টাকা পয়সা, ঘর বাড়ি গাড়ি সব কিছু আছে, অথচ এখন পর্যন্ত আমার বিয়ে হলো না। আর এই কোথাকার গ্রামের এক গাইয়া ভূত ছেলে এত সুন্দর ফুটফুটে মেয়েকে বিয়ে করে নিল। স্যার তাড়াতাড়ি আসুন স্যার, মার্ডার হয়েছে এখানে স্যার, তাড়াতাড়ি।
চলো দেখি, চলো।
তোমাকে এরকম কে করলো?
দাদা।
বললাম না স্যার এখানে মার্ডার হয়েছে, ও নিজের বউকে খুন করেছে।
চল শালা, চল
স্যার আমি খুন করিনি। স্যার আমি খুন করিনি।
চল শালা,
স্যার খুন করিনি। স্যার আমি খুন করিনি।
চল শালা।
স্যার খুন করিনি।